আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভিডিওটা শুরু করছি এই বাঙালি ভাইটাকে নিয়ে। যাই হোক, এই বাঙালি ভাইটাও এখানে কাজ করে। আশা করি এই ভিডিওটা আপনাদের সবারই খুব পছন্দ হবে। তাই আমাদের যেতে হবে বাসে করে অনেক নিচে। কোম্পানিটা যেহেতু অনেক বড়, তাই বাসে করে যাওয়া ছাড়া কোনো উপায় নেই।
كيف حالك؟ كل شيء كويس؟
تمام الحمد لله.
كل شيء تمام؟
نفر هند نفر هندي مية مية.
ايه ما شاء الله، الحمد لله.
يلا.
বাংলাদেশ কি অবস্থা, কি খবর?
ভালো ভাই, ঠিক আছে।
সব ঠিক আছে? বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা।
কুমিল্লা।
এই ভাইটারও বাড়ি বাংলাদেশে। এখানে বাংলাদেশি ভাইদের সংখ্যাটা একটু বেশি। এই যে পরিত্যক্ত জায়গাটা দেখছো, এটা একসময় মিউজিয়াম ছিল, কিন্তু এখন ভুতুড়ে মিউজিয়াম হয়েছে। ঠিক মিউজিয়ামের পাশেই রয়েছে একটি জায়গা খালি। এই খালি জায়গাটাতে এখানে কিন্তু এই যে খেলাটা স্ক্রিনে দেখছো, এই খেলাটা হতো। এটাতে ইংরেজিতে পেইন্ট বল বলা হয়। এখন অবশ্য এটা আর হয় না খেলা। আর আজকের আবহাওয়াটা যেন দেখছি একটু মেঘাচ্ছন্ন, জানি না কোন সময় বৃষ্টি হতে পারে, সেটার গ্যারেন্টি তো আমি নিতে পারি না যে যে কোনো সময় বৃষ্টি হতেই পারে। যাই হোক, এই যে জায়গাটা দেখছো, এই আর্মি ট্রেনিংয়ের মতন দেখতে। আসলে কিন্তু এখানে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বড় মানুষরা প্রচুর পরিমাণে কাস্টমার হতো যেহেতু, তাই এখানে এসে টাইম পাস করতো, একটু শরীর চর্চা করতো। আর এই যে বনের কথা নাই বা বললাম, ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন এই বন মানেই আমাদের কাছে সব সমস্ত ধরনের খেলা থেকে শুরু করে খেলা থেকে শুরু করে বসে টাইম কাটানো সব কিছুই এই বনের উপরেই হতো। বাসে থেকে নেমে আবার হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আপনারা বুঝতে পারছেন এই যে রাস্তাতে বাস চলা মতো নাই, তাই আমাদের হেঁটে হেঁটেই যেতে হচ্ছে। জানেন, নিচে আমার বন্ধু একটা আছে যে নাকি দোকান কিনেছে, ঠিক আছে, তা সেখানেই যাচ্ছি আমরা এখন। এই যে এখানে বাচ্চাদের সুইমিং পুল আছে, যেখানে বাচ্চাদের মানে ফ্যামিলি সবাই এখানে থাকে। যা হোক, এখানে ভিডিও করা সম্ভব না, কারণ এটা ফ্যামিলি সুইমিং পুল, তাই এখানে ভিডিও না করাটাই বেটার। আর আমি প্রায় চলে এসেছি। যাই হোক, আমি আমার বন্ধুর দোকানটা, যে দোকানটার কথা বলছিলাম কিছুক্ষণ আগে, সেই দোকানটায় আপনাদেরকে দেখাবো। অনেক দিন পরে যেহেতু এসেছি, জানি না আমার বন্ধু চিনতে পারবে কি পারবে না। আজকে পাঁচ বছর হলো এখানে আসেনি। এই বন্ধুটার বাড়ি কেরালাতে। যাই হোক, এই বন্ধুটার নাম হলো বিমল। তো এ আমার মনে হচ্ছে আমাকে চিনতে পারছে না, এদিকে ওদিকে শুধু তাকাচ্ছে, এ বুঝতেই পারছে না যে আমি কে। যে আমার বন্ধুর দিকে ও তাকিয়ে যখন আমার বন্ধু হাসলো তখনই এ বুঝতে পারলো, তার আগে বুঝতে পারলো না।
বন্ধুর সাথে কথা বলে ফিরছি, আর রোদ একেবারে মুখে লাগছে, আর মুখটা যেন একেবারে কালো হয়ে আসছে। যাই হোক, কালো হলেও বা কী হবে। যাই হোক, এখানে এসেছি আর এখানে একটি জিনিস চালাবো না বা দেখবো না তা কি হয়। এই কোম্পানির সব থেকে কোম্পানির ভিতরে গুরুত্বপূর্ণ যে জিনিসটা ভূমিকা রাখে সেটা হলো এইটা। এটা হলো কি কাটিং রাইডিং, বা আরবিতে এটাকে বলা হয় সায়ারা সাব্বাক। যাই হোক, এটার স্পষ্ট স্পেলিং কি হবে সেটা আমি জানি না। এই যে রাস্তাটা এঁকা বাঁকা টেরা দেখছো, এখান দিয়ে কিন্তু ওইটা ওই গাড়িটা চালানো হয়। ওটি ইঞ্জিনের দ্বারা চলে, ডিজেল ইঞ্জিনের দ্বারা। তো যাই হোক, আমরা এখন ওদিকেই যাব। ভাবছি কোন জায়গা দিয়ে নিচে যাব। এখানে জায়গাটা কিন্তু অনেক ভালো জায়গা, আর বাচ্চাদের জন্য খাস করে অনেক ভালো ভালো জায়গা এখানে রয়েছে। যাই হোক, এখানে চলে এসেছি। তো এখন এই গাড়িতে চড়বো আমরা। আমার বন্ধুরা আগে চড়বে, তারপরে না হয় আমি, কারণ আমি তো এই গাড়ি চালাতে জানি না। তাই আমার বন্ধুকে আগে বললাম যে ও আগে যাও চড়ুক, কারণ ও আগে চালাবে, তারপরে যদি ভালো বুঝি তারপরে না হয় আমি চড়বো। গাড়ি তো কিন্তু স্টার্ট দিচ্ছিল না, চারবার পর চারবার স্টার্ট দেওয়ার পরে তারপরে স্টার্ট নিল। যারা এই গাড়ি চালাতে জানে তাদের কাছে অনেক প্রিয় গাড়ি রাইডিং এটি, কিন্তু আমার কাছে ব্যাপারটা কিন্তু অদ্ভুত।
এই জায়গাটা এবং গাড়ি চালানো খুব দারুণ, তাই না? আপনাদেরও ইচ্ছে হতে পারে, কিন্তু ইচ্ছা হলেই তো আর সব কিছু হয় না। এই যে জায়গাটা দেখছো, এই পাহাড়ের উপরে হলো তাইফ বা আলহাদা, আর সামনে নিচের দিকে হলো মক্কা। এই জায়গাটাতে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে যারা ঘোরা পছন্দ করে তাদের জন্য। এই জায়গাটার নাম আলকোর। এই এটা হলো একটি অ্যামিউজমেন্ট পার্ক, যেখানে আমি বিগত দু বছর কাজ করেছি। আর যে সালে কাজ করেছি দু হাজার সতেরো সালে আমি এখানে কাজ করেছি এই জায়গাতে দু বছর। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নেবে নেক্সট ভিডিওর জন্য।